মেয়েদের কখনো নিজের বাড়ি হয় না, হোক সেটা স্বামীর বাড়ি বা হোক সেটা বাবার বাড়ি। সেই ছোট থেকে বাবা মা বড় করে দেয়, তারপর বিয়ে দিয়ে পর করে দেয়। সেই বাবা মার বাড়ি কি আর তার বাড়ি রইলো বলেন তো? আর যদি বলেন যে স্বামীর বাড়ি তার নিজের বাড়ি, এটা কই আর হয়ে ওঠে বলেন? তাই প্রত্যেকটা মেয়ের উচিত নিজে স্বাবলম্বী হওয়া, অন্তত নিজের হাত খরচটা যেন নিজে চালাতে পারে এমন কিছু কাজ নিজের জন্য করা। হাজব্যান্ড যতই ভালো থাকুক, মা বাবার যতই সাপোর্ট থাকুক, আর্থিক স্বাধীনতা কিন্তু এটা সব মেয়েদের দরকার। একটা মেয়ে যদি বাবার কাঁধে থাকে সবকিছু বাবাকে বলতে পারে নির্দ্বিধায়, কিন্তু কিছু কিছু জিনিস এমনও থাকে যেটা বলেও বলা হয় না, চেয়েও চাওয়া হয় না। আর যদি স্বামী ভালো থাকে, কোনো কিছুর অভাব না রাখলেও নিজের যে টাকার একটা স্বাধীনতা আছে, খরচ করার একটা স্বাধীনতা আছে, এটা কিন্তু নিজেকে করা উচিত। অন্তত মিনিমাম একটা অ্যামাউন্ট ইনকাম করা উচিত, যেটা দিয়ে একটা মেয়ে তার হিডেন যে শখগুলা থাকে ওইগুলা পূরণ করতে পারে। আমাদের মেয়েদেরও কিন্তু ইচ্ছে হয় যে নিজের টাকায় হাজবেন্ডে কিছু একটা কিনে দিই, বাবা মাকে কিছু একটা কিনে দিই, সবার জন্য কিছু একটা করি। যারা আমরা হাউস ওয়াইফ আছি তারা কিন্তু এটা পেরে উঠতে পারি না। আমাদের সব চাহিদা, সব শখ আহ্লাদ মেটায় আমাদের বাবা মা আর হাজব্যান্ড। আমাদেরও কিন্তু মন চায় তাদের শখ আহ্লাদ বা যে কোনো ইচ্ছা পূরণ করি। আসলে বেঁচে থাকতে হলে যেমন সুখ দরকার, তেমন কিন্তু টাকাও দরকার। সত্যি কথা বলতে কি জানেন, তেতো হলেও এটাই সত্যি, টাকা ছাড়া সুখ হয় না। একটা সংসারে যদি অভাব থাকে, সেই সংসারে কি সুখ থাকবে বলেন? একমাত্র টাকা দিয়েই কিন্তু সেই অভাবটা পূরণ করা যায় আর সুখ আনা যায়। সুখ কিনা যায় না, এটা কথা ঠিক। অনেকের দেখবেন অনেক টাকা পয়সা, কিন্তু মনে সুখ নেই, ঘরে শান্তি নেই, সেটা আলাদা কথা। কিন্তু ভালো থাকতে হলে টাকা পয়সার কিন্তু অনেক দরকার আছে। আপনার যত টাকা পয়সা থাকবে আপনাকে মানুষ কিন্তু ততই দাম দিবে, আর আপনি যা চাইবেন, আপনার যা মন চাইবে, যে যা শখ আছে সব পূরণ করতে পারবেন। তাই টাকাটা কিন্তু জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে বলে যে সুখ লাগবে টাকা লাগবে না, এটা সবচেয়ে বড় ভুল কথা বলবে। টাকাই কিন্তু সুখ নিয়ে আসবে। এখন ধরেন আপনার খুব একটা মন চাচ্ছে যে এই জিনিসটা যদি আমি করতে পারতাম, অথচ এই জিনিসটা আপনার টাকা ছাড়া হচ্ছে না, তো আপনার কাছে টাকা নেই, তাহলে এই জিনিসটা কিভাবে করবেন? একদমই পসিবল না। তাই প্রত্যেকটা মেয়ের উচিত নিজের স্বাবলম্বী হওয়া, মিনিমাম কিছু অ্যামাউন্ট অন্তত নিজের জন্য ইনকাম করা। আজকে কিন্তু আমার অনেক পছন্দের আলু ভর্তা আর পাতলা ডাল রান্না করছি। আসলে আমি জানি না লাস্ট কবে কোন শুক্রবারে বাসায় ভাত রান্না হয়েছে, আমার মনেও পড়ছে না। আজকে কিন্তু আমি সাদা ভাত রান্না করছি, যেহেতু কালকে দাওয়াত ছিল, পোলাও মাংস খাওয়া হয়েছে, তাই শুক্রবারে অনেক দিন পর আজকে পোলাও রান্না করি নাই ঘরে, শুধু গরুর মাংস রান্না করছি, তারপর কচুর বড়া বানাইছি, আলু ভর্তা করছি আর পাতলা ডাল। ট্রাস্ট মি, এত শান্তি লাগছে আজকে দুপুরে ভাত খেয়ে। আমি তো আলু ভর্তার ডাল দিয়ে ভাত খেয়ে ফেলছি। আমি তো অবাক হয়ে গেছি রিপন আলু ভর্তার ডাল দিয়ে অনেকটা ভাত খাইছে।
বাবা,
আসলে গরুর মাংস দুপুরে তেমন খাওয়াই হয়নি।
বিরক্ত হও কেন? কত সুন্দর জায়গায় আমরা ঘুরতে আসলাম।
তাকরিম অনেক বেড়াতে পছন্দ করে, তো শুক্রবারে তো মাস্ট ওকে নিয়ে বেড়াতে হবে। আজকে তাকরিম অনেক জায়গায় বেড়াতে গিয়েছে। আর এই যে দেখেন তাকরিমের নতুন ফ্রেন্ড মুগ্ধ, ওর সাথে যে ওই কত খেললো, অনেক পছন্দ করছে তাকরিম মুগ্ধকে।